আবুল হোসেন আমাদের দ্বিতীয় পুরস্কার দিচ্ছেন আমাদের ভাইকে আবুল হোসেন। আমরা আবুল হোসেনের জন্য দোয়া করবো যেন সে ভালো ভালো থাকে বাইরে।
একা একা কেন? আমাকে দুটো লোক।
আমাদের গ্রামের ছেলে রানা এবং শফিকুল, আপনারা আমাদের গ্রামের লোক সবাই জানেন যে ওরা বড় ব্যবসা করে, রানা এন্টারপ্রাইজ।
খিচুড়ি জনগণে কি খাচ্ছে দুই এক প্লেট?
আমরা গ্রামের এবং বাইরের দর্শক যারা আছেন সবাই এদের জন্য একটু দোয়া করবেন যেন এদের ব্যবসা আরো অনেক উন্নতি হয়, এরা যেন আরো অনেক বড় হয়, যাতে আমাদের এ ধরনের কোনো প্রোগ্রাম পড়লে আমাদের গ্রামে তাতে
মাথায় কাজ করে।
এই যে কি দেখেন, এই যে দেখেন মুরগির বিরিয়ানি,
এই যে এই হচ্ছে রহিমের দোকান। এই যে আলু, পেঁয়াজু, তারপরে বেগুনি, সিঙ্গাড়া, এসব সব পাওয়া যাচ্ছে এ জায়গায়।
এই
তারপরে এই পাশে এই যে বিরিয়ানি আছে, এই যে কেউ খাইতে পারলে নেটে দেবো, নেট কেউ না ইউটিউবে ছাড়বো।
বিরিয়ানির মাল কি প্যাকেট 120 টাকা, এক পিস গোশ একটা ডিম, ভাতের সংখ্যা বেশি হয়েছে ডবল, বড় প্যাকেট দেন, দুটো প্যাকেট দেন।
তো বিরিয়ানিও আছে, যদি কারো দরকার খাইতে পারেন। এখানে আছে ফুচকা, তারপরে কেউ কটকটি খাতে চাইলে এটাও আছে। এই যে বিভিন্ন কালারিং পান, মশলা পান, অনেক রকমের মশলা পান। এই যে তারপরে এই যে এখানে পাওয়া যাচ্ছে অনেক কিছু, বিরিয়ানি, এই যে গরুর বিরিয়ানি, মুরগির বিরিয়ানি, তারপরে পানি, ঠান্ডা, চটপটি। এই জায়গা পাওয়া যাচ্ছে পাঁপড়, একটা ফুচকা, ওই জায়গায় ডিম সহ। ওই পাশে পাওয়া যাচ্ছে ডিম।
ভিডিও।
হ্যাঁ, এই আছে হচ্ছে কসমেটিক।